আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সামনে দশম ও নবম শ্রেণী ত্রিকোণমিতির মেগা ক্লাস, একটা অনেক বড় ক্লাস হবে। আমি তোমাদেরকে যারা ত্রিকোণমিতি এখনও পারো না তাদের জন্যেই মূলত আমি এই ক্লাসটা নিচ্ছি। ত্রিকোণমিতি কত সোজা, তোমরা এই ক্লাসটা যদি করো, কেউ যদি মিস করো না, তাহলে তোমরা বুঝতে পারবা ত্রিকোণমিতি আসলে অনেক সোজা ক্লাস। আমরা অনেক স্যাররার ক্লাসই তোমরা দেখছো, তো আমি আশা করব এই ক্লাসটা তোমরা মনোযোগ সহকারে পুরাটা দেখবা। পুরাটা দেখলে তুমি বুঝতে পারবা ত্রিকোণমিতি কত সোজা। তো আমরা কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিচ্ছি। দেখো, এক নম্বরে একটা অঙ্ক লিখছি আমি, সাইন থিটা সমান √3/2 হলে কসেক থিটার মান বের করতে পারবো, কস থিটার মান বের করতে পারবো, সেক থিটার মান বের করতে পারবো, টেন থিটার মান বের করতে পারবো, কট থিটার মান আমরা বের করতে পারবো। বুঝতে পারছো? এক নং নিয়ম, আমরা এই অঙ্কটাকে আমরা 5-6 নিয়মে করব। তাইলে এই যে দক্ষতা ভিত্তিক কারিকুলাম এবং দশম শ্রেণীর যারা ইন্টারে পড়বা তাদের এই যে একটা অনুপাত থেকে অন্য অনুপাতে ডাইভার্ট হওয়া তোমার ইন্টারে খুব দরকার। এসএসসিতে তোমাদের অত্যন্ত জরুরি একটা অনুপাত থেকে আরেকটা অনুপাতে কিভাবে দ্রুত ট্রান্সফার হওয়া যায়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। যারা এখনও কম জানো তারা গুরুত্ব সহকারে ক্লাসটা করবা। এসএসসিতে তো পারবাই, নৈর্ব্যক্তিক level, MCQ level, CQ level, এটা সাধারণত ক লেভেলে থাকে, খ লেভেলেও থাকে, বড় বড় একটু বড় করে দিলে খ লেভেল হয়ে যাবে। এনে স্কোয়ার দিই, এনে স্কোয়ার দিই, যোগ দিই, বিয়োগ দিই, স্কোয়ার দিই, যোগ দিই, বিয়োগ দিই, স্কোয়ার দিই, তাহলে এটা খ লেভেল অঙ্ক হয়ে যাবে। বুঝতে পারছো? আমরা আজকে শুরু করে দেই। এক নং নিয়ম দেওয়া আছে সাইন থিটা সমান √3/2, সাইন থিটা লিখলাম, সমান দিলাম √3/2 সাইন 60 ডিগ্রি। যারা জানো না তাদের জন্য আমি এখানে একটা চিত্র এঁকে রাখছি। দেখো, এই দেখো, একটা কাঠি, দুইটা কাঠি, তিনটা কাঠি, চারটা কাঠি, পাঁচটা কাঠি। তাহলে 60 ডিগ্রি কোথায় আছে দেখো তো, এই জায়গায় আছে। 60 ডিগ্রি কোথায় আছে? এই জায়গায় আছে না? তাইলে হবে 60 ডিগ্রি এখানে আছে, এই যে, তাহলে হবে 3। এই 3 নম্বর কাঠি বাদে বাকি কয়টা, এইটা বাদে বাকি কয়টা কাঠি আছে? কোনো চারটে কাঠি আছে, 1 2 3 4। বাকি কাঠিগুলি চারটি কাঠি আছে। আমরা রুট দিয়ে দিই তাইলে হয়ে যাবে 3-এর বর্গমূল নাই √3, 4-এর বর্গমূল 2। কত হয়ে গেল? সাইন 60 ডিগ্রির মান √3/2।
এই সাইন এই সাইন বাদ দিলে কি থাকবো? থিটা সমান 60 ডিগ্রি, বুঝতে পারছো? এরপরে দেখো কসেক থিটা, আমরা কসেক থিটা লিখলাম, সমান দিলাম কসেক থিটার মান 60 ডিগ্রি লিখলাম, বুঝতে পারছো? লেখা হয়ে গেছে। এখন সাইন 60 ডিগ্রির মান যত, কসেক 60 ডিগ্রির মান তার উল্টা হবে, ওইটা 3/2, এটা হবে 2/3। আমরা জানি সাইনের বিপরীত অনুপাত কসেক, লিখে দেব সাইনের বিপরীত অনুপাত কসেক থিটা, সাইনের বিপরীত অনুপাত কসেক থিটা। এরপর দেখো কস থিটা আছে, কস থিটা সমান কস থিটার মান কত? 60 ডিগ্রি। কস 60 ডিগ্রি সমান কি? 1/2। এই যে এইখান থেকে বের করতে হবে 4 3 2 1, এই দেখো এটা থেকে কস বের করতে হবে। এই দেখো 1 1, 60 ডিগ্রিতে কি আছে? 1 আছে। 1 এই কাঠি বাদে বাকি কয়টা কাঠি আছে? আরো 4টে কাঠি আছে। পরে রুট দিয়ে দেও, অঙ্ক হয়ে যাবে। 1-এর বর্গমূল 1, বর্গের বর্গমূল 2, 1-এর বর্গমূল 1, 4-এর বর্গমূল 2। কস 60 ডিগ্রির মান কত? 1/2। সেক 60 ডিগ্রি তার উল্টা হবে, 1/2 উল্টে গেলে কত হবে? আমরা জানি কজের বিপরীত সেক, কজের বিপরীত সেক। তো সেক 60 ডিগ্রির মান কী হবে? 1/2 উল্টে গেলে 2 হবে। অনেক সহজ। টেন থিটা, একটু আস্তে আস্তে করি। টেন থিটা, পরে দেখো টেন থিটা লেখা আছে, টেন থিটা, টেন থিটা সমান টেন থিটার মান কত? 60 ডিগ্রি। টেন 60 ডিগ্রির মান কত? √3। কীভাবে পাইলাম? এইখান থেকে পাবো। এখান থেকে কীভাবে পাবো দেখি আমরা একটু। 60 ডিগ্রিতে দেখো কত আছে, 60 ডিগ্রিতে কত আছে? 3। এটা নিয়ম হলো এই 3-এর উপরে কয়টা কাঠি আছে? এই 3 নম্বর কাঠির উপরে কয়টা কাঠি আছে? একটা কাঠি আছে। তো এক দেয়া দেও, 1 লেখার দরকার আছে না নাই? সবাই জানো হর 1 লেখা লাগে না, লব 1 কিন্তু লেখা বাদ দেওয়া যাবে না। যেমন এখানে 1 ছিল, আমরা লিখি নাই, তাই না? √3। টেন 60 ডিগ্রির মান কত? √3। কট থিটা সমান কট থিটার মান কত? 60 ডিগ্রি। টেনের বিপরীত অনুপাত কট, তাহলে √3 উল্টে গেলে কি হবে? 1/√3। অনেক সহজ, তোমরা দেখবে। 1 নং নিয়ম শেষ, আমরা এখন 2 নম্বর নিয়মে করব।
এখন দেখো আমরা আগে করে নেই, কারণ অনেকটা কাজ তো তোমাদের সামনে করলে তোমাদেরই সময় চলে যাবে, আমারও সময় চলে যাবে, এই জন্য আমি আগে লিখে নেই। 2 নং নিয়ম, আগে ছিল কি 1 নং নিয়ম, এখন 2 নং নিয়ম। ডাক আগেরটাই আছে, সাইন থিটা সমান √3/2 সমান। 2 নং নিয়মটা কীভাবে করবো আমরা? অনুপাত দিয়ে করবো। এখন দেখো সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। আমরা একটা চিত্র আঁকবো, দেখো সমকোণী ত্রিভুজ আঁকবো। থিটা আমি ইচ্ছা করলে এখানেও দিতে পারবো, ইচ্ছা করলে এখানেও দিতে পারবো। লম্ব বাই অতিভুজ, থিটার বিপরীত বাহু, থিটা কোণের বিপরীত বাহু লম্ব, ভূমি অতিভুজ, লম্ব ভূমি অতিভুজ। এখন দেখো লম্বর মান কত? √3। অতিভুজের মান কত? 2। বুঝতে পারছো? বিসির মান আমার হাতে নাই। আমরা এই সূত্রের সাহায্যে, পিথাগোরাসের সূত্রের সাহায্যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার, দেখতে পাচ্ছ? লম্ব মানে এবি স্কোয়ার প্লাস ভূমি মানে বিসি স্কোয়ার, বিসি স্কোয়ার সমান অতিভুজ মানে এসি স্কোয়ার। কথা বুঝতে পারছো? এখন দেখো বিসি সমান কি হবে? এবি যদি এই পাশে যায় মাইনাস হবে, এ পাশের বর্গ রুট হবে। বুঝতে পারছো? এসির মান কত? 2। এবির মান কত? √3। 2 স্কোয়ারে কত? 4। রুটে পাওয়ারে কাটা 3, 4 থেকে 3 গেলে কত? 1। ওয়ানের বর্গমূল 1। তাহলে আমরা বিসির মান পেয়ে গেলাম কত? 1। বিসির মান কত পেয়ে গেলাম? 1 পেয়ে গেলাম। বিসির মান কত পাইলাম? 1 পাইলাম। এখন দেখো কসেক থিটা সমান সাইন থিটা হইল লম্ব বাই অতিভুজ, তাহলে কসেক থিটা হবে অতিভুজ বাই লম্ব, বিপরীত তো এই জন্যে অতিভুজ হইল এসি, লম্ব হইল এবি, এসির মান 2, এবির মান 1, নিচের 1 লেখা লাগে না, 2। অনেক মজা, তাই না? এরপরে দেখো কস থিটা, ভূমি বাই অতিভুজ, ভূমি হইল বিসি, অতিভুজ হইল এসি, বিসির মান 1, এসির মান 2, 1/2। অনেক সহজ, তাই না? সেক থিটা সমান কসের বিপরীত অতিভুজ বাই ভূমি, এসি বাই বিসি, এসির মান 2, বিসির মান 1, হর 1 লেখা লাগে না, 2। টেন থিটা সমান লম্ব বাই ভূমি, লম্ব হইল এবি, ভূমি হইল বিসি, এবির মান √3, বিসির মান 1, নিচের 1 লেখা লাগে না, √3। কট থিটা সমান টেনের বিপরীত ভূমি বাই লম্ব হবে, ভূমি হইল বিসি, লম্ব হইল এবি, বিসির মান 1, এবির মান √3। এ হলো আমাদের 2 নম্বর অঙ্ক। তোমরা মনোযোগ দিয়ে যদি করো তাহলে ত্রিকোণমিতির যে ভয় সেটা তোমাদের ভিতরে আর থাকবে না।
এখন দেখো আমাদের 3 নং নিয়ম। আমরা দেখো এটা অত্যন্ত মজার একটা নিয়ম, আর এই নিয়মের মাধ্যমেই তোমাদের ত্রিকোণমিতি আরও সহজ হয়ে যাবে। সাইন থিটা সমান √3/2 আগের মতোই আছে, মান সবটিরই আমরা বের করব পর্যায়ক্রমে। দেখো এখানে কয়টা জিনিস আমাকে জানতে হবে, এইগুলিরই আমরা বলি, আমি বলি আমার ভাষায় এগুলি বলি, যেমন সাইন থিটা সমান 1 by cosec theta, cosec theta সমান 1 by sine theta, cos theta সমান 1 by sec theta, sec theta সমান 1 by cos theta, tan theta সমান 1 by cot theta, cot theta সমান 1 বাই tan theta. এগুলির আমি ছোট সূত্র বলি। কি সূত্র বলি? ছোট সূত্র বলি। এটা আমার ভাষায় বলি, আমার ভাষায় বলি, এটা লেখা তো কোথাও নাই, আমার ভাষায় তোমাদের সুবিধার জন্য আমি বলি এটা ছোট সূত্র, আর এগুলির বলি আমি বড় সূত্র। এই 1 2 3 এগুলির আমি কি বলি? বড় সূত্র বলি। তোমাদের সুবিধার জন্য আমি এই কাজটা করে রাখছি। দেখো ছোট সূত্র হইলে এইগুলি, আর বড় সূত্র হইলে এইগুলি। আমরা যখন কাজে লাগবে তখন আমরা পর্যায়ক্রমে তাদের কাছে যাব। এখন আমরা বলি সাইন থিটা সমান 1 বাই কসেক থিটা। হয়তো সাইন থিটা সমান কি? 1 by cosec theta. Sine theta সমান কি? 1 বাই কসেক থিটা। ডান পাশে যা আছে তাই। কসেক থিটা কোথায় আছে? নিচে। আমি এটা কি করতে পারি? উল্টাই দিতে পারি। তাইলে এটাও তো উল্টিব, 2 যাইব উপরে, √3 আইব নিচে। তাই আমার কসেক থিটার মান বেরিয়ে গেল। ওই দেখো কসেক থিটার মান আমরা পেয়ে গেলাম। বুঝতে পারছো? আমরা একটা অঙ্কের মাঝে সবগুলি মানকে আমরা বের করতে পারি। দেখো কসেক থিটা সমান এটা, এখন বুঝো নাই কিছু, তাই না? আমার একটা সূত্র আছে, সূত্রটা তুমি দেখো, আমি লিখে দিই। প্রথমে কি সূত্র লিখলাম? ছোট সূত্র। পরে কি সূত্র লিখবো? বড় সূত্র। পরে কি সূত্র লিখবো? আবার ছোট সূত্র লিখবো। পরে কি সূত্র লিখবো? আবার বড় সূত্র লিখবো। এটা হলো আমার সূত্র। পরে কি লিখবো? আবার ছোট সূত্র লিখবো। এভাবে আমরা পর্যায়ক্রমে লিখে যাবো, তাইলে আমার অঙ্ক হয়ে যাবে। প্রথমে ছোট সূত্র দিয়ে শুরু করলে পরে বড় সূত্র লিখতে হবে, পরে ছোট সূত্র লিখতে হবে, আবার বড় সূত্র লিখতে হবে, আবার ছোট সূত্র লিখতে হবে। এইভাবে আমরা পর্যায়ক্রমে কাজগুলি করে যাব। অনেক মজা পাইবা। তোমরা যদি মনোযোগ দাও, মনোযোগ দিয়ে দাও, তাহলে অনেক মজা পাইবা। আমি কাজটা করি, দেখো কসেক থিটা সমান আমি কি লিখছি? √1 plus cot square theta. Cosec theta সমান, এই দেখো কসেক থিটা সমান এই পাশের বর্গ এই পাশে গেলে কি হয়? রুট হয়। তাহলে কসেক থিটা সমান কি? √1 plus cot square theta, হয়তো লেখা আছে, দেখছো? এখন এই পাশের বর্গ এ পাশে গেলে কি হয়? স্কোয়ার হয়। এ পাশের বর্গমূল এ পাশে গেলে কি হয়? স্কোয়ার হয়। তাই আমরা কট স্কোয়ার থিটা লিখলাম।
2 স্কোয়ারে কত? 4, রুটে পাওয়ারে ক্যান্সেল মানে কাটা, তো এই পাশে +1, এই পাশে গেলে কি হবে? -1। কট স্কোয়ার থিটা লিখলাম। ভগ্নাংশের কাজ তোমরা পারো। হর হর দ্বারা লসাগুকে ভাগ 1, 4 একে 4, এখানে 1 লিখবার দরকার নাই, 3 একে 3 ডাইরেক্ট লিখে ফেলবা, তাইলে হয়ে যাবে। এখন দেখো এই পাশের বর্গ এ পাশে গেলে 4 থেকে আর 3 গেলে কত থাকে? 1, নিচে কত আছে? 3। এ পাশের বর্গ এ পাশে গেলে কি হয়? রুট হয়, 1-এর উপরে রুট লাগে না। তো এই দেখো কট থিটার মান পেয়ে গেছে, ওই দেখো কট থিটার মান পেয়ে গেছে। কট থিটার মান কত? 1/√3। এখন দেখো বড় সূত্রের কাজ আমরা শেষ করছি, এই এতটুকু শেষ করে আমার বড় সূত্রের কাজ শেষ। এখন আমি ছোট সূত্রের কাজ লিখবো। এই যে বড় সূত্রের কাজ শেষ হইলে ছোট সূত্র লিখবো। অনেক মজা আছে কিন্তু, দেখবা, এটা কিন্তু কেউ বলে না, আমি কিন্তু তোমাদেরকে বলাই বলাই দিচ্ছি, অনেক মজা। কট থিটার ছোট সূত্র কি? কট থিটার ছোট সূত্র কি? 1/tan theta. তোমরা কি দেখতে পাচ্ছ? কট থিটা সমান কি? 1/tan theta, 1/tan theta, অত 1/tan theta. এখন দেখো টেন আছে কই? নিচে, আমি নিয়ে গেলাম কই? উপরে। তাহলে √3 কোথায় যাবে? উপরে যাবে। ও তো হয়ে গেল, টেন থিটার মান পেয়ে গেলাম √3। ও দেখো কসেক থিটার মান পাইলাম, কট থিটার মান পাইলাম, টেন থিটার মান পাইলাম, আরও বাকি রয়েছে কয়টা? দুইটা। এখন দেখো ছোট সূত্রের কাজ শেষ, ছোট সূত্র পাইলাম উল্টায় দিলাম কাজ শেষ, ছোট সূত্র পাইলাম উল্টায় দিলাম কাজ শেষ। খুব সহজ, সিরিয়ালটা মনে রাখতে হবে। এখন টেন থিটার পরে কি সূত্র লিখতে হবে? বড় সূত্র লিখতে হবে। টেন থিটার বড় সূত্র তোমরা একটু এখানে দেখো, টেন থিটা সমান এই পাশের বর্গ এই পাশে গেলে কি হবে? রুট হবে। এ পাশের বর্গ এ পাশে গেলে কি হবে? রুট হবে। এই দেখো লেখা আছে root over sec square theta minus 1। এই জন্য আমি এগুলি লিখে রাখছি তোমাদের সুবিধার জন্য, বুঝতে পারছো? এখন দেখো এ পাশের বর্গমূল এ পাশে গেলে কি হয়? বর্গ হয়। তাইলে দেখো রুটে পাওয়ারে কাটা গেল 3, এ পাশের 1, এ পাশে গিয়ে +1 হবে, 3 আর একে কত হবে? 4। এ পাশের বর্গ এ পাশে গিয়ে কি হবে? রুট হবে। তাইলে 4 এর বর্গমূল কত? 2। এই দেখো সেক থিটার মান পেয়ে গেলাম, ও দাগ দেওয়া আছে, সেক থিটার মান পেয়ে গেলাম। এরপরে বড় সূত্রের কাজ শেষ, এখন আমি ছোট সূত্র লিখবো। সেক থিটা সমান কি? 1 by cos theta, 1 by cos theta. Cos theta কোথায় আছে? নিচে আছে, আমি উল্টায় দিলাম, উপরে নিয়ে গেলাম। তাহলে 2 কোথায় আছে? উপরে, নিচে আসবে। নিচে কি আছে? মানে মানে 1 আছে না? নিচে কি আছে বলো তো? নিচে মানে মানে কি আছে? 1 আছে। নিচে মানে মানে কি আছে? 1 আছে। তাহলে 1 উল্টে যাইব, 1 যাইব উপরে, 2 যাইব উপরে। এখন দেখো cos থিটার মান হাফ, ওই দেখো কস থিটার মান হাফ বের করছি, সেক থিটার মান কত হবে? 2, এই যে বের করছি। টেন থিটার মান কত? √3, টেন থিটার মান √3। কট থিটার মান কত? 1/√3। এরপরে কসেক থিটার মান কত? 2/√3। এই দেখো একটা অঙ্কের মধ্যে আমরা একটা অনুপাতের মান দেওয়া আছে, আমরা বাকি অনুপাতগুলির মান একটা অঙ্কের মাধ্যমে আমরা বের করতে পারি। প্রশ্ন হলো, স্যার এত কিছু শিখে আমরা কি করব? হ্যাঁ, এত কিছুই তোমাকে শিখতে হবে, না শিখলে তোমার দক্ষতা বৃদ্ধি পাবে না, আর দক্ষতা বৃদ্ধি না পাইলে তোমার ভিতরে জড়তায় কাজ করবে, আর জড়তা কাজ করলে তুমি কোনো জিনিস সুচারুরূপে সুন্দরভাবে করতে পারতা না। মনে রাখতে হবে, ছোটোর পরে বড়, বড় পরে ছোট, ছোটোর পরে বড়, আবার ছোট। আমার যতক্ষণ কাজ করা দরকার আমি ততক্ষণই কাজ করব। তবে এই সূত্রগুলি তোমার মুখস্থ না থাকলে সামনে লিখে রাখবা। আমি যেরকম লিখে রাখছি, তুমি এরকম খাতার সামনে, তোমার টেবিলের সামনে তুমি এগুলো লিখে রাখবা, দেখতে দেখতে তোমার মুখস্থ হয়ে যাবে। বুঝতে পারছো? এই দেখো, এখন আমরা 4 নম্বর নিয়মে আছি। আমি আগে লিখে ফেলি, কারণ হলো তোমাদের সামনে এত ছোট করে লেখা যায় না, বুঝছো? এটা ছোট ছোট করে লিখতে হয়, তো আস্তে আস্তে লিখতে হয়, অনেক সময়টা চলে যাবে। এখন দেখো, আমরা আগে ছিল ছোট সূত্র বড় সূত্র, এখন বড় সূত্র ছোট সূত্র। বড় সূত্র থেকে শুরু করছি আমরা, গেলে বড় সূত্র বলি। সাইন থিটা সমান, ওই দেখো সাইন থিটা সমান কি হবে? এ পাশের বর্গ এ পাশে গেলে কি হবে? রুট হবে। 1 root over 1 minus cos square theta. ওই দেখো root over 1 minus cos square theta. এ পাশের বর্গমূল এ পাশে গেলে কি হয়? স্কোয়ার হয়। 1 মাইনাস cos square theta সমান রুটে পাওয়ারে কাটা, 2 স্কোয়ারে 4। বুঝতে পারছো? মাইনাসটা মন ভুলে গেলে হবে না। মাইনাস cos square theta সমান 3/4 1 প্লাস এ পাশে গিয়ে কি হবে? মাইনাস। মাইনাস বলে গেলে হবে না। মাইনাস cos square theta সমান ভগ্নাংশের কাজ 4 একে 4, 4 থেকে 3 গেলে গা মাইনাস 1। মাইনাস উপরে থাকলেও সামনে লিখবা, নিচে থাকলেও সামনে লিখবা। মাইনাসে মাইনাসে কাটা যাইব, থাকবো cos theta সমান এপাশের বর্গ এপাশে কি হবে? রুট হবে। 1-এর বর্গমূল 1, 4-এর বর্গমূল 2। তো cos থিটার মান পেয়ে গেলাম। ওই দেখো আমার একটার মান পেয়ে গেছি, cos থিটার মান পেয়ে গেছি। এখন বড় সূত্রের কাজ শেষ, তো এখন কি লিখবো আমরা? ছোট সূত্রের কাজ লিখবো। ওই দেখো cos theta সমান কি? 1 বাই sec theta. ওই দেখো cos theta সমান কি? cos theta সমান কি? 1 by sec theta, 1 by sec theta. Sec theta কই আছে? উপরে, নিচে আছে। আমি কোথায় নিয়ে গেলাম? উল্টায় উপরে নিয়ে গেলাম। তো 2 তো উপরে নিয়ে যাব, তাহলে দেখো sec থিটার মান আমরা পেয়ে গেলাম, সেক থিটার মান পেয়ে গেলাম। বুঝতে পারছো?
এরপরে ছোট সূত্রের কাজ শেষ, এখন কি লিখবো? বড় সূত্রের কাজ লিখবো। সেক থিটার বড় সূত্র এইখান থেকে তোমরা দেখো, সেক থিটার বড় সূত্র কি হবে? এপাশের বর্গ এপাশে গেলে কি হয়? রুট হয়। তাহলে root over 1 plus tan square theta সমান 2। এরপর এপাশের বর্গমূল এপাশে গেলে কি হয়? স্কোয়ার হয়। দুয়ে দুয়ে কত? 4। এপাশের 1 এপাশে আসলে কি হবে? -1 হবে। তাই টেন থিটা সমান 4 থেকে 1 গেলে 3 হবে, বর্গ বর্গমূল হবে। ওই দেখো টেন থিটার মান পেয়ে গেলাম, বুঝতে পারছো? এরপরে বড় সূত্রের কাজ শেষ, এখন কি লিখবো? ছোট সূত্র লিখবো। ওই দেখো 1 বাই কট টেন থিটা সমান কি? 1 বাই কট থিটা। ওই দেখো টেন থিটা সমান কি? 1 by cot theta. Tan theta সমান কি? 1 বাই কট থিটা। ওই দেখো কট থিটা লেখা আছে, কট থিটা কই আছে? নিচে আছে। আর তাহলে আমি নিচ থেকে উপরে নিয়ে গেলাম কট, তাহলে 1 উপরে চলে যাবে, রুট 3 নিচে আসবে, নিচে মনে মনে 1 আছে তো জানোই। এরপরে ওই যে কট থিটার মান পেয়ে গেলাম, চারটার মান পেয়ে গেছি, দেখছো? আর রয়েছে কয়টার মান? একটার মান রয়েছে, জায়গা না দেখে লিখি নাই। ও দেখো কট থিটার বড় সূত্র কি হবে? এইখান থেকে লিখবা। কট থিটার বড় সূত্র দেখো, ওই দেখো এই পাশের বর্গ এ পাশে গেলে কি হবে? বর্গমূল হবে, root over cosec square theta minus 1। ওই দেখো root over cosec square theta minus 1। এ পাশের বর্গমূল বর্গমূল এ পাশে বর্গ হবে, যা আছে তাই লিখবো, সমান 1, আর নিচে কি আছে? 3। এ পাশে -1, এ পাশে কি হবে? প্লাস হবে, বুঝতে পারছো? রুট ওভারে কাটাকাটি 3 থাকে। ভগ্নাংশের কাজ করছি, 1 প্লাস 3। এই দেখো এই স্কোয়ার এ পাশে গেলে কি হবে? 4/3 হবে। কি হবে? 4/3 হবে। ছোট করে লিখে দেই তাহলে বুঝতে পারবা, এখানে লিখে দেই কসেক থিটা সমান root over 4/3, cosec theta সমান 2/√3। ওই দেখো আমার পাঁচটা মানে বেরিয়ে গেছে, একটার মান দেওয়া ছিল, আমরা বাকি কয়টা মান বের করতে পারলাম। এই কাজটা তোমার এই জড়তা দূরীকরণের জন্যে অত্যন্ত সহায়ক হবে। আমরা এখন অনেক ডাক লিখে দেব, তোমরা দেখে দেখে অঙ্কগুলি, এই যে আমি চারটে নিয়ম করে দিলাম, 1 2 3 4, আমি অনেকগুলি ডাক এখন লিখে দেব। এই ডাকগুলি তোমরা বাড়িতে প্র্যাকটিস করবা, তাইলেই হয়ে যাবে। দেখো আমি তোমাদের ডাক লিখছি কতটা। 1 নম্বর ডাক তো আমাদের আগেই ছিল, সাইন থিটা সমান √3/2 হলে cosec theta, cos theta, sec theta, tan theta, cot theta আমরা চারটে নিয়মে আমরা এগুলি বের করে দিছি তোমাদেরকে সুন্দর করে। এরপরে সাইন থিটা সমান যদি হাফ হলে cosec theta, cos theta, sec theta, tan theta, cot theta একই নিয়মে করবা, চার নিয়মে। 3 নম্বর সাইন থিটা সমান 1/√2 হলে cosec theta, cos theta, sec theta, tan theta, cot theta এর মান নির্ণয় করো। cos theta সমান √3/2 হলে cosec theta, cos তো আর এনে চলে গেছে, তাহলে সাইনটা এখানে চলে আসবে, তো sine cosec theta, sine theta, sec theta, tan theta, cot theta এর মান নির্ণয় করো। cos theta সমান হাফ হলে ডট ডট মান নির্ণয় করো। cos theta সমান 1/√2 হলে মান নির্ণয় করো। tan theta সমান √3 হলে তাহলে সাইন হবে, বুঝতে পারছো না? তো cosec theta, cos theta, sec theta, sine theta, cot theta এর মান নির্ণয় করো। tan theta সমান 1/√3 হলে cosec theta, cos theta, sec theta, sine theta পরে cot theta এর মান নির্ণয় করো। tan theta সমান 1, অর্থাৎ টেন বাদে বাকি পাঁচটা নাম, টেন বাদে বাকি পাঁচটা নাম, cos বাদে বাকি পাঁচটা নাম, cos বাদে বাকি পাঁচটা নাম, cos বাদে বাকি পাঁচটা নাম, মোট নাম তো ছয়টা। এখন দেখো এগুলি উল্টায় দিয়ে লিখি, এখানে যে cosec লিখি তাহলে কি হবে 2/√3, এখানে যদি cosec theta লিখি কি হবে 2/1, 1 লেখা লাগবে না। এখানে যদি cosec লিখি তাহলে কি হবে √2/1, মানে 1 লেখা লাগবে না। এখানে যদি sec লিখি তাহলে কি হবে 2/√3, এখানে যদি sec লিখি তাহলে কি হবে 2/1, 1 লেখা লাগবে না, 2, sec theta সমান 2। এখানে যদি sec লিখি তাহলে কি হবে √2 হলে মান নির্ণয় করি। tan থিটার জায়গায় যদি আমি cot লিখি তাহলে কি হবে 1/√3, tan থিটার জায়গায় যদি আমি cot লিখি তাহলে কি হবে √3, tan থিটার জায়গায় যদি আমি cot লিখি তাহলে 1 1ই থাকে, তাই না? এই যে আমরা এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, আরও নয়টা, মোট হইল 18টা। 4 18 কত হইল 72টা। একটা অঙ্ক চার নিয়মে করলে 4 18 কত হইল 72 বার। তো তুমি অঙ্ক ত্রিকোণমিতির অঙ্ক, এই যে মেগা ক্লাস যে আমি নাম দিছি, এই ত্রিকোণমিতিতে তোমার ভীতি, এই ভীতিটুকু আর থাকবে না, সব তোমার কাছে পানির মতো পরিষ্কার হয়ে যাবে। তখন তুমি কাজ করতে অনেক আরাম পাইবা। কোনো অঙ্ক যদি মিলে না তাই আমার কমেন্টে জানাইও, আমি তোমাদেরকে পরবর্তী ক্লাসে যেটা মিলে না এটা বলবা যে 4 নম্বর 1 2 3 1 2 3 1 2 3, এভাবে যেটা মিলে না নাম্বার দিয়ে আমার বলবা, অথবা বললেই হবে যে cos theta সমান হাফ এটা পারি নাই, বা tan theta সমান বাই √3 পারি নাই, বা tan theta সমান 1 পারি নাই, তাইলে আমি আবার পরবর্তী ক্লাসে করে দেব। পরবর্তী ক্লাস হবে তোমাদের জন্য এক উচ্চতর মেগা ক্লাস হবে ত্রিকোণমিতির। আজকে তোমাদেরকে বৃত্তিটাকে এমনভাবে শক্ত করে দেওয়ার চেষ্টা করলাম যে আমরা পরবর্তী ক্লাসগুলি খুব সহজেই করতে পারবো। আশা করি সবাই প্র্যাকটিস করলে পারবা। আল্লাহ হাফেজ। সবাই চর্চা করো, নিজের প্রতিষ্ঠিত করো। আল্লাহ হাফেজ।